নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা খুব পরিচিত একটা রেসিপি, ঘুগনির রেসিপি। মটরের ঘুগনি আজকে আমি করব। এটার জন্য আমি এখানে মটর নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো। সেটা আমি আগের রাতে ভিজিয়ে রেখেছিলাম এবং তার পরের দিন আমি জল ঝরিয়ে নিয়ে কুকারে দিয়ে দিচ্ছি। মটর দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা, নুন এবং একটু হলুদ দিয়ে আমি জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। আমি কুকারে 3টি সিটি দিয়ে এটাকে সেদ্ধ করব। বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, একটু শক্ত শক্ত থাকলে অসুবিধা হবে না। পরে আবার কষানোর সময় এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব গলে গেলে খুব একটা ভালো লাগে না খেতে। তো আমি সেদ্ধ করে নিয়েছি ঘুগনিটাকে। দেখুন এইরকমভাবে সেদ্ধটা করতে হবে। এরপরে এই ঘুগনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে, যেটার জন্য আমি নিয়ে নিয়েছি 1 চামচ ধনে, 1.5 চামচ মতো জিরে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা গরম মশলা নিয়ে এটাকে আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটা দিলে ঘুগনির টেস্টটা আরও বেড়ে যায়। ঠিক যেমন আমরা স্কুল কলেজের সামনে যে ঠেলায় বিক্রি হয় ঘুগনিগুলো, ওই রকম টেস্ট নিয়ে আসবে। আপনারা এইভাবে করে কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। আর তারপরে আমি এখানে মশলা করব। তার জন্য আমি কিন্তু রসুন, লঙ্কা আর আদা নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেব। এরপরে আমি কড়াইয়ে তেল দিলাম, তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে ফোড়নে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটাকে আমাকে ভালো করে একটু ভেজে নিতে হবে 1 মিনিট মতো। ভেজে নিয়ে এর মধ্যে দিতে হবে টুকরো করে কেটে রাখা আলু। আলুটাকে ভালো করে ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। আমি একটু ঢেকে রেখেছিলাম যাতে আলুটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আমি মশলার জন্য দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু 2 মিনিট মতো কষিয়ে নেব। কষানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন। আমি আগেই নুন হলুদ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, ওই জন্য আন্দাজ বুঝে নুনটা আর হলুদটা দিতে হবে। তো আমি 1 চামচ মতো নুন দিয়েছি আর 1 চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে 1 মিনিট কষানোর পরে বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। তার আগে একটা কুচি করে কেটে রাখা টমেটো ছিল, সেটা দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে এরপরে একে একে আমি মশলাগুলো দেব। তো এরপরে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে আমাকে ভালো করে কষাতে হবে আর কি। আলুটাকে ভালো করে কষাতে হবে মশলাগুলোর সাথে।
এই ঘুগনিটা রুটি, মুড়ি, পরোটা সব কিছুর সাথে খেতে ভালো লাগে এবং এমনিও খাওয়া যায়, খুব টেস্টি লাগে খেতে। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। তারপরে আমি যে সিদ্ধ করে রেখেছিলাম মটরগুলো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 মিনিট এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। খেতে দারুণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা ফলো করবেন যাতে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আমি কষিয়ে নেওয়ার পরে একটু ঢেকে রেখেছিলাম, তারপরে যে ঢাকা খুলে দেখুন আমি এই যে ভেজে রাখা যে গুঁড়ো মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি এবং কুচো করে কেটে রাখা ধনে পাতা সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি গ্যাস বন্ধ করে দিলাম। এবার দেখুন আমি এই যে ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, সার্ভ করছি। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল আমার রেসিপিগুলোকে অবশ্যই আপনারা দেখুন এবং কমেন্ট করুন। নমস্কার।